বাংলাদেশের রাজনীতির ইতিহাসে উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারির নির্বাচন এক গুরুত্বপূর্ণ মাইলফলক। এরশাদের পতনের পর অনুষ্ঠিত এ ভোট ছিল নাটকীয়তা ও চমকে ভরা। সে সময়ের তরুণ প্রজন্ম হয়তো রাজনীতির উত্তাপ সরাসরি অনুভব করেনি, তবে আজও আলোচনায় ফিরে আসে সেই ঘটনার প্রবাহ। তখন বিএনপি ছিল তুলনামূলক নবীন রাজনৈতিক শক্তি। তিনশো আসনে প্রার্থী দিতে গিয়েই তারা সমস্যায় পড়ে। অপরদিকে আওয়ামী লীগ আত্মবিশ্বাসে ভরপুর ছিল। নির্বাচনের আগেই মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে আলোচনা শুরু হয় এবং কোথাও কোথাও আগাম বিজয় মিছিলও বের হয়। ভোটের দুই দিন আগে শেখ হাসিনা ও খালেদা জিয়া জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। প্রশাসনের দৃষ্টিতে শেখ হাসিনা সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে দেখা দিলেও খালেদা জিয়ার বক্তব্য ছিল বিনয়ী ও সাধারণ মানুষের কাছে টানার মতো। নির্বাচনের দিন উত্তেজনা ছিল চরমে। আওয়ামী লীগের নেতাকর্মীরা বিজয়ের আশায় আয়োজন করলেও ফলাফল তাদের প্রত্যাশার বিপরীতে যায়। রাত গভীর হওয়ার সাথে সাথে ফলাফলের ধারা পাল্টাতে থাকে। অবশেষে দেখা যায় বিএনপি একশো চল্লিশ আসন জিতেছে, আওয়ামী লীগ পেয়েছে মাত্র আটাশি। একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন সম্ভব না হলেও জামায়াতে ইসলামী তাদের আঠারো আসন দিয়ে বিএনপিকে সহায়তা করে সরকার গঠনে। এই ঘটনার প্রতিফলন আজও রাজনীতিতে অনুভূত হয়। আলোচনায় ঘুরে ফিরে আসে, ভোট হলে কি বিএনপি আবার ক্ষমতায় ফিরবে? অনেক নেতাকর্মী মনে করেন বিজয় তাদের নাগালে। মাঠ পর্যায়ে সরকারি কাজ ভাগাভাগি নিয়ে আগাম আলোচনা চলছে। এমনকি তারেক রহমানকে অনেকেই ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে দেখছেন। তবে তিনি নিজে সতর্ক করছেন যেন নেতাকর্মীরা দায়িত্বশীল আচরণ করেন এবং ক্ষমতার দম্ভে ভেসে না যান। অন্যদিকে জামায়াত এগোচ্ছে ভিন্ন পথে। তারা আইনি প্রক্রিয়ায় নিজেদের অবস্থান শক্ত করেছে। হাইকোর্টের রায়ে নিবন্ধন ফিরে পাওয়া ও অন্যান্য সিদ্ধান্ত তাদের প্রতি আস্থা বাড়াচ্ছে। নাটোরে প্রায় নব্বই হাজার মানুষ জামায়াতে যোগ দিয়েছে। সাতক্ষীরা সমাবেশে দেখা গেছে বিপুল জনসমাগম। এবারে নির্বাচনের জন্য জামায়াত যে প্রার্থী তালিকা তৈরি করেছে তা বৈচিত্র্যময়। আটান্ন জন মাওলানা, এগারো জন ডাক্তার, চল্লিশ জন অধ্যাপক, আটাশ জন আইনজীবী ও চব্বিশ জন অধ্যক্ষ। শিক্ষিত প্রার্থীদের এই তালিকা একটি ভিন্ন বার্তা বহন করছে। তবে বিতর্কও আছে। সকল ক্ষমতার উৎস আল্লাহ তাআলা। সেকুলার সংবিধানপন্থীদের আপত্তির জায়গা এখানেই। প্রশ্ন হচ্ছে, তারা কি ইসলামী আইন প্রতিষ্ঠার পথে যাবে, নাকি বিরোধী রাজনীতিতেই সীমাবদ্ধ থাকবে? আজকের রাজনৈতিক অঙ্গনে এটাই সবচেয়ে বড় প্রশ্ন। জামায়াত কি সত্যিই নতুন সংস্কৃতি গড়তে পারবে, নাকি থেকে যাবে পুরনো রাজনীতির খেলায়? উত্তর খুঁজছে পুরো জাতি।